ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ প্রতি বছরের ন্যায় এবারও এবারও ঈদ উল ফিতরের নামাজ আমরা ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হবে এবং সেটার অলরেডি আমরা কমিটি বসে আমরা সিদ্ধান্ত নিয়েছি সকাল সাড়ে আটটায় ঈদের প্রধান জামাত শাহী ঈদগাহে অনুষ্ঠিত হবে এবং এইখানের নামাজের সকল কিছু প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। সিকিউরিটি ব্যবস্থা সম্পর্কে পুলিশ কমিশনার মহোদয় তাদের কি কি ব্যবস্থা আছে তিনি সেটা বলবেন। আমরা ঠিক ওই সাড়ে আটটায় জামাত আরম্ভ হবে এবং এখানে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদের যে সেন্ট্রাল মসজিদের ইমাম তিনি ইমামতি করবেন। আর যথারীতি মৌলানা মুশতাক সাহেব প্রথম ধাপে উনি বক্তব্য রাখবেন, কিন্তু আমাদের মূল মেহমান হিসাবে আমরা অত্যন্ত সৌভাগ্যবান এই সিলেট বিভাগ তথা বাংলাদেশের সবচাইতে এখন এই যুগে সবচেয়ে আলেমে দিন অলি ইবনে অলি পীর সাহেব বরুণা, তিনি আমাদের খুতবা দিবেন, দোয়া করবেন এবং আলোচনায় অংশগ্রহণ করবেন। কাজেই আমরা এদিক থেকে আমরা অত্যন্ত ভাগ্যবান এবং আগামী আজকে সন্ধ্যার পরে সরকারি সিদ্ধান্তর পরে যদিও আমরা সবাই ধারণা করছি আগামীকাল, কিন্তু অফিসিয়ালি সরকারি ঘোষণার আগ পর্যন্ত আমরা সেটা বলতে পারতেছি না যে আগামীকাল ঈদ উল ফিতর। সন্ধ্যায় চাঁদ দেখার সিদ্ধান্ত অনুযায়ী সরকার ঘোষণার সাথে সাথে আমরা শহরব্যাপী আমাদের এই ঈদগাহ কমিটির পক্ষ থেকে আমরা মাইক যুগেও জনগণকে অবহিত করব। তাছাড়া এখানকার এবার বিশেষ সুবিধাটা হচ্ছে সিকিউরিটি মেজারমেন্টে পুলিশে তার টাওয়ার দিয়েছেন। আমাদের নামাজের ব্যবস্থা এবং অজুর জন্য অজুর জন্য আশপাশের যতটা মসজিদ আছে সব মসজিদকে আমরা জানিয়ে দিয়েছি, সব মসজিদ ওপেন থাকবে। তাছাড়াও সিলেট সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তিনটি পানি গাড়ি থাকবে যেখানে আপনার কি বলে অজুর ব্যবস্থা থাকবে এবং এই সার্বিক সব কিছুর মধ্যে সিলেট সিটি কর্পোরেশনের সর্বাত্মক সহযোগিতা আমরা পেয়েছি এবং সিকিউরিটি মেজারমেন্ট থেকে মেট্রোপলিটন পুলিশের সর্বস্তরের কর্মকর্তারা সারাক্ষণ আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন এবং এখন স্বয়ং পুলিশ কমিশনার এখানে আসছেন। তো এদিক থেকে আমরা বলতে পারি প্রশাসনের পক্ষ থেকেও আমরা যথাযথ যতটুকু সব ধরনের লজিস্টিক সাপোর্ট পেয়েছি। আমরা এই সুবাদে আমি এটুকু বলবো যে পূর্ণভূমি সিলেটে প্রধান জামাতে যথাসময়ে আরম্ভ হবে এবং আজকে আমরা সবাই দোয়া করব আমাদের এই দেশটার জন্য। আল্লাহ তাআলা আমাদের এই দেশটাকে শান্তির দেশে পরিণত করুক এবং দেশি প্রবাসী ভাই বোন যারা আছে তাদের সকলের জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। মেন গেটে আমরা রেখেছি, সেই গেটে থেকে যার যার পানির দরকার পড়লে পানি নেবে। আরেকজন আমাদেরকে একটা কোম্পানি আমাদেরকে উপরের মশল্লা যেটা মেটাল, ওইটা ওনারা একজন দিয়েছেন। তো কাজেই আমরা এটা আমাদের স্টেটমেন্ট আগামীকাল বা যেদিন ঈদ উল ফিতর হবে আমরা আমাদের কমিটির পক্ষ থেকে সবাইকে, এজন্য আমি প্রশাসন সহ যারা সহযোগিতা করেছেন সবাইকে আমার কমিটির পক্ষ থেকে সবাইকে রমজানুল মুবারকের শুভেচ্ছা এবং তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এইটা এখান থেকে শুরু হবে, এই রাস্তা ক্রস করে, এই রাস্তা ক্রস করে চলে, এই যে ক্রস করে ওই এমসি কলেজের ওইদিকে যে বড় রাস্তা গেছে না, একদম টিবি গেট পর্যন্ত চলে যাবে। আর এইদিকে এই রাস্তা থেকে যে কাইদাল আউদ্দিন গার্লস হাই স্কুলের নিচে দোয়া কুমাপাড়া পর্যন্ত
ভালো যত বড় হয় ততই ভালো।
দুই দুই হবে। এরপরে এদিকে ছোট ছোট ব্রাঞ্চ আছে, এখানে একটা গলি আছে হাজারিবাগের, এরপরে এখানে আছে আরেকটা।
ছাদেরটাতেও নাকি ছাদেরটাতেও।
হ্যাঁ।